আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন A R news B D। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। চলতি অর্থবছরের সেপ্টেম্বর মাসে দেশে সর্বোচ্চ রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। এই মাসে রেমিটেন্স এসেছে দুইশো চল্লিশ কোটি সাতচল্লিশ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় আটাইশ হাজার আটশো ছাপ্পান্ন কোটি চল্লিশ লাখ টাকা। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, সেপ্টেম্বর মাসে দেশে রেমিটেন্স এসেছে দুইশো চল্লিশ কোটি সাতচল্লিশ লাখ নব্বই হাজার মার্কিন ডলার। অন্যদিকে আগস্ট রেমিটেন্স এসেছিল দুইশো বাইশ কোটি তেরো লাখ ডলার। সেই হিসাবে সেপ্টেম্বরের রেমিটেন্স প্রবাহ বেড়েছে। এ মাসে প্রতিদিন গড়ে দেশে এসেছে আট কোটি দুই লাখ ডলার। আগের বছরের দুই হাজার তেইশ সাল সেপ্টেম্বর মাসে প্রবাসী আয় এসেছিল একশো তেত্রিশ কোটি ডলার, আর চলতি বছরের সেপ্টেম্বর মাসে রেমিটেন্স এসেছে দুইশো চল্লিশ কোটি ডলার। গত বছরের একই সময়ের তুলনায় বেড়েছে একশো সাত কোটি ডলার। সেই হিসাবে এই সময়ের মধ্যে রেমিটেন্স বেড়েছে বিরাশি দশমিক বিশ শতাংশ। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে আরও বলা হয়, সেপ্টেম্বরে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে রেমিটেন্স এসেছে তেষট্টি কোটি বিরাশি লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার, বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে দশ কোটি নিরানব্বই লাখ আশি হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে একশো পঁয়ষট্টি কোটি তিন লাখ পঞ্চাশ হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে বাষট্টি লাখ দশ হাজার ডলার। এর আগে গত জুন মাসে দুইশো তিপ্পান্ন কোটি ছিয়াশি লাখ ডলার রেমিটেন্স আসার পর চলতি অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে এসেছিল প্রায় একশো একানব্বই কোটি মার্কিন ডলার, যা গত দশ মাসের মধ্যে সবচেয়ে কম ছিল।